কিছুদিন পরে কিন্তু আম গাছ মুকুল নিয়ে আসবে। আর মুকুল আসার আগে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আমাদের আম গাছের পাতাগুলো এমন পুড়ে যাচ্ছে কিনা। আম গাছের পাতার অগ্রভাগ যদি এইভাবে পোড়া ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত গাছে কম মুকুল আসবে এবং মুকুল এলেও সে সমস্ত মুকুল ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে দেখাবো, যদি আপনাদের গাছের পাতাগুলো এইভাবে পুড়ে পুড়ে যায়, সেই ধরনের গাছে মুকুল আসার আগে কি পরিচর্যা করবেন, কিভাবে গাছকে সুস্থ এবং স্বাভাবিক করে নিয়ে আসবেন, এতে সঠিক পরিমাণে মুকুল আসবে এবং সঠিক পরিমাণে আমের ফলন হবে। দর্শক, শুধু আম গাছের পাতা পোড়ার জন্যই কিন্তু আমরা ছাদ বাগানে ভালো পরিমাণে আমের ফলন পাই না। তাই মুকুল আসার আগে যদি একটু চিকিৎসা করে সেই সমস্ত সমস্যা সারিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। পাতা পোড়ার সমস্যা কিন্তু বিভিন্নভাবে সারানো যায়। তো আজকে দেখাবো সব থেকে সস্তা পদ্ধতি, যা আমাদের প্রতিটা ঘরে থাকে, প্রতিটা বাড়িতে থাকে। তো আসুন পদ্ধতিটা দেখে নিই। আমরা এমন চুন নেব, যে চুনগুলো পান খেতে লোকে ব্যবহার করেন সেই চুন। ধরুন আপনি 1.5 লিটার জল নিলেন, সেখানে 2 থেকে 3 গ্রাম আমি জল নিয়েছি 1.5 লিটার, 1.5 লিটারই হবে, সে একটু বেশি কম হয়ে গেলে সমস্যা নেই। এখানে এই চুন আমি অ্যাড করব। কিছুটা লিকুইডের মতো দেখা যাচ্ছে, তো অল্প একটু দিতে হবে। এই দেখুন দিয়ে দিলাম। উপাদান ভালো করে ঘেটে নেবেন, চুন এবং জল ভালো করে মিশিয়ে নেবেন। আপনাদের চুনগুলো যদি কঠিন আকারে থাকে, সেক্ষেত্রে আপনারা 2 ঘন্টা 3 ঘন্টা বা 5-7 ঘন্টা ভিজিয়ে নেবেন। আমার চুনটি দেখলাম একটু তরল আকারে রয়েছে, তো হালকা তরল, তাই আমি এইভাবে নিলাম। ব্যাস গুলে গেল। এবার যে টবের গাছের পাতা পোড়ার সমস্যা রয়েছে বা অতীতে পাতা পুড়েছিল, সেই টবে সরাসরি কিন্তু আমি ঢেলে দিব। আসুন ঢেলে দিচ্ছি।
দর্শক, আমরা ভাবতে পারি যে চুন দিয়ে কি করে আমাদের পাতা পোড়া সারবে। চুন দিয়ে পাতা পোড়া সারতে পারে, যেহেতু পাতা পুড়ে যাচ্ছে মানে শিকড় সমস্যা রয়েছে, আর শিকড়ে থাকে ছত্রাক এবং পচনজনিত সমস্যা। চুন কিন্তু সে জিনিসটি করে, মাটিকে উর্বর রাখে, অপকারী ছত্রাককে দমন করে, মাটিকে কম্প্যাক্টের হাত থেকে রক্ষা করে। তাহলে আমাদের শিকড়গুলো যদি একটু সারভাইভ করতে পারে, নতুন করে শিকড় থেকে ছত্রাক যদি একটু দূর হতে পারে, মাটি যদি একটু স্বাস্থ্যসম্মত হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবার শিকড় গজাতে শুরু করবে। পাতা পড়ার সমস্যা বিগত দিনে যদি হয়েও থাকে, নতুন করে কিন্তু আর হবে না। মাটি হয়ে যাবে স্বাস্থ্যসম্মত, গাছের উপযোগী। তো দর্শক, যে সমস্ত গাছে বিগত দিনে পাতা পুড়েছিল সেই সমস্ত গাছে কিন্তু আপনারা ডিসেম্বর মাসের মধ্যেই এই চুনগুলা জল একবার অবশ্যই দিয়ে দেবেন। যদি কোনো গাছে সমস্যা বেশি হয়ে থাকে, যে গেল বছর বা আপনি গেল সিজনে কোনোভাবে আম পাননি, পাতা পুড়ে গাছ একদম যা তাও হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা এর সঙ্গে আরেকটি জিনিস ব্যবহার করবেন, সেটি হচ্ছে পটাশিয়াম হিউমেট। শিকড়ের বৃদ্ধিতে পটাশিয়াম হিউমেট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পটাশিয়াম হিউমেট পটাশিয়াম এবং হিউমিক অ্যাসিডের মিশ্রিত একটি সোর্স। খুব অল্প দাম, 40-45 টাকা নেবে। অনলাইন থেকে কিনতে পারবেন, কৃষি পণ্যের দোকানও অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো আজকাল। 10 গ্রাম 15 গ্রাম প্যাকেটগুলো হয়। আপনারা কি করবেন, ধরুন আজকে আমি এই গাছে চুন জল ব্যবহার করেছি, তো আমার গাছে ফল রয়েছে, এটি অল টাইম গাছ, কোনো অসুবিধা নেই, ফলের কোনো ক্ষতি হবে না। আজকে ব্যবহার করেছি, ঠিক এক সপ্তাহ পর আমি পটাশিয়াম হিউমেট ব্যবহার করব, 1 লিটার জলে মাত্র 2 গ্রাম। ঠিক জানুয়ারির ফার্স্ট টাইম আরেকবার চুন জল ব্যবহার করে দিব, আরেকবার পটাশিয়াম হিউমেট ব্যবহার করে দিব। পটাশিয়াম হিউমেট ব্যবহার করলে কি হবে দেখুন, চুন কিন্তু মাটিকে অনেকটা কম্প্যাক্টের হাত থেকে রক্ষা করে দেবে এবং শিকড়ে থাকা ছত্রাক থেকে গাছের প্রোটেকশন দেবে। এর পটাশিয়াম হিউমেট কি করবে, ও মাটিতে ব্যবহৃত খাদ্য যেমন গাছের উপযোগী করবে, ঠিক তেমনও নতুন শিকড় ছাড়তে কিন্তু গাছকে সহায়তা করবে। তো এই যে উপাদান দুটোই কিন্তু গাছের জন্য পারফেক্ট, বিশেষ করে মুকুল আসার আগে। তাই আপনারা যদি পটাশিয়াম হিউমেটও থাকে একবার ব্যবহার করে দেবেন, করলে ক্ষতি হবে না, গাছের উপকারই লাগবে। যে গাছগুলো বহুদিন একই টবে রয়েছে, যে গাছ থেকে আপনি ভালো পরিমাণে ফলন পাচ্ছেন না, কোনোভাবে গাছ রিপোর্ট করা হয়নি, সেই ধরনের গাছেও কিন্তু এই চুন জল এবং পটাশিয়াম হিউমেট এই সময় ব্যবহার করবেন।
অনেকে আমরা অত্যাধিক রাসায়নিকযুক্ত খাদ্য ব্যবহার করে শিকড়ের ক্ষতি করেছি বা একই মাটি বারবার ব্যবহার করি, মাটির অভাব, সেই ধরনের সমস্যা এড়াতেও কিন্তু আপনারা চুন এবং পটাশিয়াম হিউমেট ব্যবহার করবেন। আর মুকুল আসার আগে যদি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি, গাছ যেমন সুস্থ মুকুলে জন্ম দেবে, তারপর আর গাছে কোনো সমস্যা আসবে না, গাছ থাকবে সুস্থ, গাছ থাকবে সতেজ। তো দর্শক, পাতা পোড়ার সমস্যা কোনো সমস্যা নয়, যদি সঠিক সময় সারতে পারি আমরা তার সঠিক চিকিৎসা। আমার এই 12 মাসি গাছ থেকে কতগুলো আম আমি পাচ্ছি এই দেখুন, খুব সুন্দর আমগুলো ঝুলে আছে। বেশ দু চারটে হারভেস্ট করেছি আমি, এখনও কিন্তু আরও ভালো আম রয়েছে। তো আশা রাখছি এই গাছ থেকে আমি এই সিজনেও কিন্তু ভালো পরিমাণে আম পাবো। যারা আম পাচ্ছেন না, আমের পাতা পুড়ে যাচ্ছে বলে একদম ঝামেলায় আছেন, তারা ডিসেম্বর মাসের মধ্যে এই দুটো উপাদান ব্যবহার করে দিন। আপনাদের প্রতিটা গাছ যেমন বেশি পরিমাণে মুকুল নিয়ে আসবে, প্রতিটা গাছ বেশি পরিমাণে আম নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, আম চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।